আল্লাহ তাআলা আমাদেরকে ছট করে মাহফিলে প্যান্ডেলে আসার তৌফিক দান করেন। এখনো কেউ কেউ স্বপ্ন দেখে দেশকে লন্ডভন্ড করে দেওয়ার পরেও এখনো তার শান্তি হয় নাই। কতটা নির্লজ্জ আর বেহায়া হলে পরে আবার বলে কয় যে আমি সুযোগ, আমি কাছাকাছি আছি, সুযোগ পাইলে শর্ট করে ঢুকে ফেলব। তা আমরাও বলি আপনিও শর্ট করে ঢুকে পড়েন, আমরাও আপনাকে শর্ট করে ধরে ফেলবো। ঠিক কিনা মুসলমান? যার হাতের মধ্যে আলেমদের রক্ত লেগে আছে, শহীদদের রক্ত লেগে আছে, জমানার এই নব্য ফেরাউনকে বাংলার জমিনে আর ঢুকতে দেওয়া হবে না। তবে ঢুকার ঢুকতে না চাইলেও তাকে ঢুকানো হবে। তথাকথিত ট্রাইব্যুনালের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কর্মীদেরকে শহীদ করে দিয়েছে যে নব্য ফেরাউন, ওই ট্রাইব্যুনালেই বাংলার জনগণ তাকে ফাঁসিতে ঝুলে মৃত্যুদণ্ড দেবে। শর্ট করে ঢুকার কোনো দরকার নাই, আপনাকে ঢুকানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, আজকের এই মাহফিলটা যদিও ছোটখাটো মাহফিল, কিন্তু এখানে এসে অন্যরকম অনুভূতি হচ্ছে। এই বশিকপুর হচ্ছে এমন এক জায়গা, যেই জায়গাতে এমন এমন কিছু আলেম আছেন যে আলেমদের আলেম নামক সে আলোকবর্তিকাদের কারণে সারা বাংলাদেশে এই বশিকপুর সম্মানিত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। এই জায়গার সাথে মরহুম আল্লামা লুৎফুর রহমান সাহেব হুজুরের স্মৃতি বিজড়িত, মুফতি কাজী ইব্রাহিম সাহেবের স্মৃতি বিজড়িত, শেখ আহমদুল্লাহ সাহেবের স্মৃতি বিজড়িত এই বশিকপুর, ঠিক না? এই বশিকপুরের মাটিতে ইসলামের ঘাঁটিতে পরিণত করার জন্য সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো সবখানে জালো, আমার নেতা তোমার নেতা। আল্লাহ আমাদের আওয়াজকে আরো স্বাধীন থেকে কবুল করুন। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ, ঠিক কিনা বলেন? একটু আগে যিনি চমৎকার করে কথা বলছিলেন, দুইজনে কিন্তু একই ধারাবাহিকতায় কথা বলছিলেন, সময়ের কারণে হয়তো শেষ করতে পারেন নাই। আমরা সব থেকে এই পৃথিবীতে সব থেকে কাকে ভালোবাসবো, কাউ কাকে ভালোবাসা দরকার, কাউকে অনুসরণ করা দরকার, কাকে আনুগত্য করা দরকার, এটা আমাদেরকে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে প্রজ্ঞাপন জারি করে দিয়েছেন চোদ্দ শত বছর আগে, ঠিক কিনা বলেন? এই প্রজ্ঞাপনের বাইরে গেলে ঈমান থাকে না।
আপনি যদি দুনিয়ার কোন রাষ্ট্রের সরকারের প্রজ্ঞাপন অমান্য করেন, শাস্তি হবে না? হবে কিনা বলেন? যদি আপনি তার আইন না মানেন, বিধান না মানেন, শাস্তি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমার প্রাণ প্রিয় বশিকপুরের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন এক প্রজ্ঞাপন জারি করেছেন, যেই প্রজ্ঞাপনটা দুনিয়ার কোন সরকারের পক্ষ থেকে না, দুনিয়ার কোন ধনাঢ্য ব্যক্তির পক্ষ থেকে না, যে যদি অমান্য করেন, অবমাননা করেন, অবহেলা করেন, কটাক্ষ করেন, হয়তো সামান্য কয়েকদিন জেলে যাবেন, সামান্য সময়ের জন্য আপনার শাস্তি হবে, জরিমানা হবে। এই প্রজ্ঞাপন জারি হয়েছে তামাম নবমণ্ডল ভূমণ্ডলের একচ্ছত্র মালিক, তামাম কুল কায়নাতের এক কুল কায়নাতের একচ্ছত্র কর্তৃত্ব ক্ষমতা যার, সে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই প্রজ্ঞাপন জারি হয়েছে। তাকে ছাড়া, তার আদর্শ ছাড়া আর কারো আদর্শ অনুসরণ করা, শুধু মাহফিলে যতক্ষণ আছি ততক্ষণ নাকি সবখানে? আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ নিঃসৃত বাণী থেকে তিনি নিজেই নিজে বক্তব্য দিয়ে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না, বিশ্বাসী হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার নিজের জীবনের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবে। ইমান পরিমাপ করার জন্য, ইমানকে ওজন দেওয়ার জন্য, ইমানকে পরিমাপ দেওয়ার জন্য, ইমানকে ওজন দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামূল্যবান লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসই যথেষ্ট। আপনি যে ইমামের পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করেন, সেই ইমাম সাহেব আপনার ইমান ওজন দিতে পারবে না, ইমানকে পরিমাপ দিতে পারবে না যা আমার মুসল্লিদের মধ্যে কার ইমানের অবস্থা কেমন, ওজন দিতে পারবে? আবার মুসল্লিরা যে ইমাম সাহেবকে ইমাম বানায়া, নেতা বানায়া সামনে দাঁড় করায়া দিয়ে তার পিছনে নামাজ আদায় করলেন, সেই মুসল্লিরাও ইমাম সাহেবের, খতিব সাহেবের ইমানকে ওজন দিতে পারবে না, পরিমাপ করতে পারবে না। পারবে?
ইমাম সাহেবও পারবে না, মুসল্লিরাও পারবে না, নেতা পারবে না কর্মীদের ইমানকে ওজন দিতে, পরিমাপ করতে। আবার কর্মীরাও পারবে না, কর্মীরাও পারবে না নেতার ইমানকে পরিমাপ দিতে, ওজন দিতে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ তার ইমানকে পরিমাপ করার জন্য, প্রত্যেকটা মানুষ তার ইমানকে ওজন দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সামনে হাদিসটুকু রেখে গেছেন। এই হাদিসটাই ইমান ওজন দেওয়ার, এই হাদিসের মাধ্যমে ইমানকে পরিমাপ করার যন্ত্র হিসাবে নবীজি আমাদের সামনে রেখে গেছেন। প্রত্যেকটা মানুষ এই হাদিসের আলোকে যদি তার ইমানকে ওজন দেয়, পরিমাপ করে, প্রত্যেকের কাছে তার ইমানের দুর্বলতা ধরা পড়ে যাবে। আমার এখন কি অবস্থা? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি বিশ্বাসী হতে পারবে না, ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা সবাই মুমিন হতে চাই কিনা? আমরা সবাই বিশ্বাসী হতে চাই না? আমরা সবাই ইমানদার হতে চাই না? ইমানদার না হলে কি জান্নাতে যাওয়া যাবে? তাহলে জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? পিছনটা ভাইয়েরা।